মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে মৃত্যুদণ্ডের রায়ের পর ধানমন্ডি বত্রিশ নম্বরে যারা বুলডোজার নিয়ে গেছেন তাদেরকে রাজাকার আখ্যা দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন অভিনেত্রী Meher Afroz Shaon. ছাত্র জনতাকে রাজাকার বলায় সোশ্যাল মিডিয়ায় তোপের মুখে পড়েছেন প্রয়াত নন্দিত কথাসাহিত্যিক Humayun Ahmed এর দ্বিতীয় স্ত্রী শাওন। অনেকেই এই অভিনেত্রীর কড়া সমালোচনা করে তাকে ভারতীয় গুপ্তচর বলে আখ্যা দিয়েছেন। আওয়ামী কালচারাল ফ্যাসিস্ট আখ্যা দিয়ে দ্রুত তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছেন ক্ষুব্ধ নেটিজেনরা। শাওনের পোস্টের জবাবে দিনাত জাহান মুন্নি লিখেছেন, বত্রিশ নম্বর তো, তাই বত্রিশ বার ভাঙতে হবে। নাসিরউদ্দিন খান নামে এক ব্যক্তি শাওনকে উদ্দেশ্য করে লিখেছেন, সাহস থাকলে আজ বত্রিশ নম্বর আয়, ওর সাহস আওয়ামী লীগের নেতাদের সময় থাকে। মোহাম্মদ আল আমিন হোসাইন আওয়ামী দোসর শাওনকে শাহবাগী উল্লেখ করে তার শাস্তি দাবি করেছেন। মাহাদি হাসান ফরাজি নামে আরেক নেটিজেন বলেন, দেশে থেকেও এই ফ্যাসিস্ট অভদ্র মহিলা এত নিরাপদ থাকে কি করে? জামাল আজিজ বলেছেন, বুলডোজার বারবার বত্রিশ নম্বরে না গিয়ে শাওনের বাড়িতে যাওয়া উচিত। দিদারুল ইসলাম বলেন, শাওন এরকম কথা বলে বাসায় থাকতে পারছে, এটাই হাসিনা মুক্ত নতুন বাংলাদেশ। হাসিনার আমলে যদি আওয়ামী বিরোধী এরকম কথা বলতো তবে এতক্ষণে থানায় অথবা ঘুম ঘরে থাকতে হতো। আফিয়া সিদ্দিকা বলেন, এই মেয়েটাকে এখনও কেন সরকার অ্যারেস্ট করে না? মাকসুদ আলম পাটোয়ারি বলেন, এই ফেসিবাদের প্রোডাক্টটি কেউ বত্রিশ নম্বর নিয়ে ছেড়ে দাও, বত্রিশ থেকে তার কান্নার শব্দ যেন আওয়ামী লীগের ঘুম ভাঙে। শরীফুল ইসলাম বলেন, শাওনের বাড়িও গুড়িয়ে দেওয়ার জোর দাবি জানাচ্ছি। রুবেল কানিস নামে একজন লিখেছেন, শাওন ভারতের একজন গুপ্তচর হিসেবে বাংলাদেশে অবস্থান করছেন, তাকে আইনের আওতায় আনা হোক, তার জমি ব্যাংক ব্যালেন্স জব্দ করা হোক, তার বাড়ি মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হোক বুলডোজার দিয়ে। শাওনকে উদ্দেশ্য করে মোহাম্মদ ইউনুস লিখেছেন, লেজ কাটা শিয়ালের হুক্কা হুয়া ডাক। ফজলে রাব্বি অভিনেত্রী শাওনকে ভারতীয় এজেন্ট বলে আখ্যা দিয়েছেন। এরকম হাজারো কমেন্টে ভরে গেছে শাওনের পোস্টে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।